Landing.
মানে সিস্টেমটা হচ্ছে অটো সিস্টেম, অর্থাৎ ল্যান্ড করা লাগতেছে না। মানে আমার নিচে যদি একটা হাত থাকে, এখানে নিচে দেখতে পারতেছেন যে সেন্সর আছে, এই যে আমি যদি আপনাকে দেখাই যে সেন্সর আছে, এই যে সেন্সর আছে, এই সেন্সরটা যদি দেখতে পারে, হাতটার নিচে যদি দেখতে পারে, তাহলে অটোমেটিকভাবে সে ল্যান্ডিং হয় এবং ল্যান্ড করার জন্য আলাদা কোনো কিছু লাগে না। এটা একটা বেশ চমৎকার লাগছে। আর একটা বিষয় হচ্ছে ড্রোনটা কিন্তু আমি অনেক দিন থেকে ব্যবহার করতেছি এবং এখানে কিছু ব্যাড সাইডও আছে এবং কিছু গুড সাইডও আছে। তো আমি প্রথমে হচ্ছে এর ভালো যে সাইডগুলো আছে সেই সাইডগুলো নিয়ে কথা বলতেছি। ভালো সাইডের মধ্যে হচ্ছে ফ্লিপটাকে, এটাকে যদি আপনি মানে যদি বন্ধ করেন তাহলে অটোমেটিকভাবে ড্রোনটা অফ হয়ে যাবে। এই যে আমি যদি অফ করি তাহলে ড্রোনটা অটোমেটিকভাবে কোনো সুইচ চাপতে হবে না,
Aircraft will power off in five seconds.
এই
Press any button on aircraft to cancel.
মানে পাঁচ সেকেন্ডের মধ্যে হচ্ছে ড্রোনটা অফ হয়ে যাবে। এটা একটা ভালো সাইড যে আলাদা করে আপনার সুইচ চাপতে হচ্ছে না। এবং এর আরেকটা বিশেষত্ব হচ্ছে আবার যদি অন করেন তাহলে অটোমেটিকভাবে ড্রোনটা অন হয়ে যাবে। তো এখানে আলাদা করে সুইচ আর চাপার দরকার হয় না। এই যে চাপলাম, অন করলাম, এই যে ড্রোনটা একটা ভাইব্রেশন দিল হালকা পাখাগুলা দিয়ে, এই যে ড্রোনটা অন হয়ে গেল। অন হয়ে ড্রোনটা প্রস্তুত হয়ে গেল।
Home point updated.
ওকে, এই যে হোম পয়েন্ট আপডেট অটোমেটিক হয়ে গেছে। তো এই যে ড্রোনটা আছে বেশ কিছুদিন থেকে ব্যবহার করার মধ্যে এটার ভালো একটা দিক হচ্ছে এই যে ডিলগ এম যে আছে, এই ডিলগ যদি এমে আপনি ভিডিও করেন তাহলে মানে অসাধারণ কিছু কালার নিয়ে আসা যায়। এবং এটা আমার কাছে সবচেয়ে চমৎকার লাগছে যে প্রফেশনাল যে ড্রোনগুলো আছে সেই ড্রোনগুলোর মধ্যে কিন্তু হচ্ছে ডিলগ এম থাকে এবং এইখানে কিন্তু ডিলগ এম। এবং এর আরেকটা ভালো বিষয় সেটা হচ্ছে যে এখানে টেন বিট ভিডিও করা যায়, অর্থাৎ টেন বিট ভিডিও করবেন, ভিডিও ডিটেলসগুলো অনেক বেশি থাকবে, যতই কালার থাক কোনো সমস্যা হবে না। তো এই বাজেটের মধ্যে এটা আমার কাছে চমৎকার লাগছে। আপনি যদি হিসাব করেন তাহলে ড্রোনটার দাম কিন্তু পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা, অন্যদিকে কিন্তু বাকিটা হচ্ছে আপনার ড্রোনের দাম, এই যে রিমোট যে আছে স্মার্ট রিমোট, সেই রিমোটের দাম। তো পঁয়ত্রিশ হাজার টাকার ড্রোনের মধ্যে আপনি ড্রোনটাকে ফ্লাই করতে পারতেছেন, তারপরে হচ্ছে এটাতে ডিলগ এমে ভিডিও করতে পারতেছেন, টেন বিট কালার পাচ্ছেন। আপনি পঁয়ত্রিশ হাজার টাকা, আপনি পঁয়ত্রিশ হাজার টাকা তো ড্রোন না, আপনি যদি ক্যামেরা কিনতে যান, যেমন আমার যে ভিডিওটা হচ্ছে এটা অ্যাকশন ফাইভ প্রো দিয়ে ভিডিও হচ্ছে, তো অ্যাকশন ফাইভ প্রো দিয়ে ভিডিও হলে অ্যাকশন ফাইভ প্রোর দামও কিন্তু এরকম পঁয়ত্রিশ হাজার টাকার মতো। অন্যদিকে আপনি শুধুমাত্র একটা ড্রোনেই পাচ্ছেন হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার মতো। আমার মনে হয় এটা এর চাইতে মনে হয় আপনি আর কমে কোথাও পাবেন না, যে ডিলগ এম আছে আবার টেন বিট কালার আছে। এইটা আমার কাছে খুব চমৎকার লাগছে। ড্রোনটার আরেকটা বিশেষত্ব সেটা হচ্ছে যে এই ড্রোনটা যে কোনো জায়গায় ক্যারি করা যায়, এটা সাইজে অনেক ছোট। আমি যদি ফ্লিপ করি একবারেই ছোট হবে, এই যে
Aircraft will power off in five seconds.
একবারেই ছোট,
Press any button on aircraft to cancel.
একবারে সামান্য একটু। এই যে দেখুন আমি যদি হাতের মধ্যে নেই, এই যে হাতের মধ্যে আমি নিলাম একটু, একবারে ছোট ড্রোন বাট পাওয়ারফুল ড্রোন। এরপরে হচ্ছে এর আরও একটা বিশেষত্ব আছে, সেগুলো আস্তে আস্তে আমি আপনাকে বলতেছি। যেমন হচ্ছে সেফটির একটা বিষয় আছে। এই পঁয়ত্রিশ হাজার টাকার ড্রোন, অর্থাৎ রিমোট ছাড়াই যদি শুধু ড্রোনটা নিতে চান, তো ড্রোনের সাইডে যে প্রোপেলারগুলো দেখতেছেন এবং প্রোপেলার যে গার্ড আছে, এই গার্ডগুলো আপনি দেখতে পারতেছেন যে এই গার্ডগুলা যদি কোথাও লেগে যায় তাহলেও কিন্তু ড্রোনটা আপনার তেমন একটা ক্রাশ হবে না, মানে অনেক ক্ষেত্রে আর কি বেঁচে যাবে। যদিও যদি সেভাবে পড়ে যায় সেক্ষেত্রে বাঁচতে পারবে না, কিন্তু এখানে গার্ড দেওয়া আছে, মানে যদি সাইডে হালকা লেগে যায়, আপনি যদি সিনেমা মোডে যদি ব্যবহার করেন তো সিনেমা মোডে কিন্তু ড্রোনটা বেশি জোরে যায় না, খুব স্থিরভাবে যায়। আপনি যদি সিনেমা মোডে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমি মনে হয় আশেপাশে যদি কোথাও লাগে তাহলে ড্রোনটা ক্রাশ হবে না, তেমন কোনো কিছু হবে না। এরপরে হচ্ছে এর আরও একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে এর সামনে কিন্তু একটা সেন্সর আছে, এই যে দেখতে পারতেছেন এই যে সেন্সরটা, এই সেন্সরে আপনি অনেক কিছু করতে পারবেন, অনেক মুড এখানে আপনি দেখতে পারবেন। এখানে যে পাশে একটা পাওয়ার বাটন আছে, এই বাটনে যদি চাপি আস্তে আস্তে মানে বিভিন্ন যে সেটিংগুলো আছে সেই সেটিংগুলো এখানে ডিসপ্লের মধ্যে দেখা যায়, এবং এখানে একটা সেন্সর আছে, এবং এই সেন্সর দিয়ে সামনে যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটাকে সে দেখতে পারে।
Manual mode, manual mode.
যদি আশেপাশে কোনো কিছু থাকে তাহলে ড্রোনটা সে সামনে যাবে না। রিমোটে যদি আপনি স্পোর্ট মোডটা ব্যবহার করেন, স্পোর্ট মোড ব্যবহার করলে ড্রোনটা কিন্তু খুব দ্রুত যায়, এবং সেক্ষেত্রে কিন্তু এই সেন্সরটা তখন আর কাজ করে না, এটা অফ হয়ে যায়। যার কারণে আপনি ব্যবহার করার সময় দেখবেন যে স্পোর্ট মোডে যদি আপনি চালান তাহলে আশেপাশে দেখবেন একবারে ব্লাঙ্ক বা ফাঁকা জায়গা, তাহলে আপনি ড্রোনটা ফ্লাই করবেন। তো এর বেশ কিছু বিশেষত্ব আছে, তার মধ্যে ভালো যে বিষয়গুলো সেই বিষয়গুলো আমি আপনাদেরকে জানাইলাম। এর মধ্যে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এই যে রিমোটটা আছে, এই রিমোট ছাড়াও আপনি শুধুমাত্র অনলি যে আপনার যে স্মার্টফোন আছে সেই স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। খুব সুন্দরভাবে আপনি ফ্লাই করতে পারবেন, ল্যান্ড করতে পারবেন, ও মানে খুবই, অর্থাৎ এখানে রিমোটের যে সেটিংগুলো আছে, এই যে জয়স্টিক, তারপর রেকর্ড বাটন, মোবাইলের যে DJI ফ্লাই অ্যাপটা আছে, ওই ফ্লাই অ্যাপটা যদি আপনি ডাউনলোড করেন, ওই ডাউনলোডের মধ্যে এই রিমোটের যে অপশনগুলো আছে সব অপশনগুলো হচ্ছে আপনি আপনার স্মার্টফোনে পাবেন। এটা হচ্ছে বড় সুবিধা। এখন আমি বলবো হচ্ছে এর খারাপ যে বিষয়গুলো সেই বিষয়গুলো বলবো। এর খারাপ বিষয়ের মধ্যে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে এই ড্রোনটার সাউন্ডটা বেশি হয়, এবং বেশি হওয়ার একটা কারণ হচ্ছে এখানে যে প্রোপেলার গার্ডটা আছে, এই গার্ডের সাইডে দেখতেছেন এই যে ছোট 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 রিংয়ের মতো একটা দেওয়া আছে, অর্থাৎ সাইকেলের মতো রিংয়ের মতো। এই রিংগুলোর সাথে বাতাসের একটা বাড়ি খায়, এই বাড়ি খাওয়ার কারণে হচ্ছে এর যে সাউন্ডটা আছে এই সাউন্ডটা অনেক বিকট হয়। আমার অন্য অন্য ড্রোন আছে সেগুলো দেখা যায় কি যে আমরা তিরিশ মিটার বা পঁয়ত্রিশ মিটার যখন আমরা উপরে ফ্লাই করি তখন ওইটার সাউন্ডটা আর বোঝা যায় না, বাট এইটার সাউন্ডটা কিন্তু হচ্ছে বোঝা যায় আমরা কোথায় ড্রোন ফ্লাই করতেছি সেটা অনেকেই অনেক সময় বুঝতে পারে। আমরা অনেক সময় দেখা যায় কি কিছু সাইলেন্ট শট তিরিশ মিটার বা পঁয়ত্রিশ মিটার উপরে তুলিয়ে সামনে কোনো একটা জায়গায় যায় ভিডিও করব, সেক্ষেত্রে নিচের যে ল্যান্ড করা ল্যান্ডের মধ্যে যে লোকগুলো থাকে ব্যক্তিগুলো থাকে সেই ব্যক্তিগুলো বুঝতে পারে না। বাট এই এই ড্রোনে যদি আপনি সেই কাজটা করেন তাহলে আপনি তিরিশ মিটার পর্যন্ত উপরে তোলার পরও বুঝতে পারবে যে আপনি উপরে একটা ড্রোন ফ্লাই করতেছেন। এটা হচ্ছে একটা খারাপ দিক। এর পরের যে খারাপ দিকটা সেটা হচ্ছে যে এর সামনে যে সেন্সরটা আছে সেই সেন্সরটা হচ্ছে আপনার অন্য অন্য যে ড্রোনের মধ্যে যে সেন্সর আছে, যেমন আমার যে ড্রোনের সেন্সর আছে সামনে সেন্সর, অর্থাৎ এতটুকু জায়গা যদি ব্লাঙ্ক ফাঁকা পায় তো ফাঁকা পাওয়ার পর কিন্তু ড্রোনটা সামনে যেতে পারে, কোনো সমস্যা হয় না, বাইপাস করে যেতে পারে। বাট এই ড্রোনটার জন্য বিশাল একটা জায়গা লাগে, মানে অনেক বড় জায়গা লাগে। একটু জায়গাটা যদি একটু ছোটো হয় সেক্ষেত্রে কি হয়, ও ড্রোনটা সামনে যেতে পারে না, মানে সেন্সর বলে যে সামনে কোনো কিছু একটা আছে, যার কারণে হচ্ছে সামনে আর যেতে পারে না, মানে বড় একটা ফাঁকা জায়গা হলে তারপরে যেতে পারে। তো মূলত এই কারণটা করছে হচ্ছে এই ড্রোনটা যারা নতুন তারা হয়তো সেফটির জন্য করছে, কারণ একটা হচ্ছে গার্ডের সেফটি আর একটা হচ্ছে সেন্সরের, যার কারণে হচ্ছে প্রফেশনাল যারা আছে তাদের জন্য এই ড্রোনটা চালানো একটু মানে বড় জায়গা ছাড়া ওটা হচ্ছে বের হইতে পারে না, মানে অল্প একটু যদি ব্লাঙ্ক জায়গা থাকে তাহলে সে বের হইতে পারে না, সামনে যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টে আটকে, মানে সেন্সরটা একটু সারাউন্ডিংভাবে করা, যার কারণে হচ্ছে সামনেও অনেক বড় জায়গা দিতে হয়। পরে আরেকটা প্রবলেম সেটা হচ্ছে যে এই যে ড্রোনটা আছে, এই ড্রোনটা তো আমি স্মার্টফোন দিয়ে ফ্লাই করতে পারি, তো স্মার্টফোন দিয়ে যদি ফ্লাই করতে পারি তাহলে এই যে স্মার্ট যে রিমোট কন্ট্রোলারটা আছে এটার তো আমার দরকার নেই, কারণ অনেকে আছে ট্রাভেলিং ভিডিও করে। তো ট্রাভেলিং ভিডিও করার ক্ষেত্রে দেখা যায় কি যে আমার আইফোন আছে বা আমার অ্যান্ড্রয়েড ফোন, ভালো ফ্ল্যাগশিপ ফোন আছে, সেগুলো দিয়ে আমি ব্লগ করি। তো সেগুলো দিয়ে যদি আমি ব্লগ করি তাহলে আমি আমার মোবাইল দিয়ে ফ্লাই করব, আমার এই রিমোটের দরকার নেই, কারণ রিমোটটার দাম কিন্তু অনেক টাকা। আমি যদি শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে শুধুমাত্র ড্রোনটা নেই তাহলে আমি ফ্লাই করতে পারবো, বাট শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকার যে ড্রোনটা আছে এই ড্রোনটা অনলি তাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে পাওয়া যায় না। তো ড্রোনটা আমি অনেক দিন থেকে ব্যবহার করতেছি, তো যে ভালো বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনাদেরকে বললাম এবং যে খারাপ বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনাদেরকে বললাম। DJI Flip ড্রোনটা যখন প্রথম রিলিজ হয়েছে এর দাম কিন্তু অনেক বেশি ছিল, বাট এখন কিন্তু প্রাইসটা অনেক কম। তো এর যে প্রাইসটা আছে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং এটা পাবেন হচ্ছে Camera World Jamuna Future Park এ। এইটা শুধু না, Camera World Jamuna Future Park এ DJI যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টটা পাবেন এবং Camera World Jamuna Future Park এ যে আপনার প্রোডাক্ট কিনতে হবে না, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। Camera World Jamuna Future Park এর Facebook Page এবং তাদের ফোন নাম্বার এবং তাদের অ্যাড্রেস আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে নিতে পারবেন।